সুতরাং এই বরকতের মাধ্যমগুলি আমরা জানবো, যাতে করে আমাদের জীবনে আমাদেরকে আল্লাহ রাব্বুল যা দিয়েছেন, শুধু টাকা পয়সা নয়, আর আহার আর পানীয় নয়, বরং শরীর স্বাস্থ্য দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, আয়ু দিয়েছেন, পরিবার দিয়েছেন, ছেলে মেয়ে দিয়েছেন, এবং যা কিছু মান সম্মান দিয়েছেন, এলেম বিদ্যা বুদ্ধি দিয়েছেন, তাতে যেন বারাকা হয়। আল্লাহ যেন আমাদের সার্বিক জীবনে বরকত দান করেন এবং বরকতের যেগুলি মাধ্যম রয়েছে এই মাধ্যম কোরআন সুন্নাহ সম্মত, সেগুলি আমাদেরকে অবলম্বন করার তৌফিক দান করেন। প্রথম সবচাইতে গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে তাকওয়া আল্লাহ, মহান আল্লাহর ভয় ভীতি, তাকওয়ার জীবন যাপন। তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া মানে বেঁচে থাকা, তাকওয়া মানে বেঁচে থাকা। কিন্তু যেখানে তাকওয়ার আয়াত রয়েছে ইত্তাকুল্লাহ, এর অর্থ অনুবাদ আল্লাহকে ভয় করো, তাই না? আল্লাহকে ভয় করো অর্থ করে। তাহলে তাকওয়া মানে আমি বললাম কি বেঁচে থাকা, ওয়েকায়াতুন থেকে ওয়াকায়াতি, ওয়েকায়াতুন মানে বেঁচে থাকা। ওয়াকিনা আযাবান্নার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াকিনা, ওয়াকিনা না মানে আমাদেরকে, আর কে মানে বাঁচাও, রক্ষা করো। তাহলে তাকওয়া মানে বেঁচে থাকা থেকে ইত্তাকুল্লাহ যখন অনুবাদ করা হচ্ছে, তাফসীর করা হচ্ছে আল্লাহকে ভয় করো, এই অর্থ কোত্থেকে আসলে? এই ভাব অর্থ। কারণ বেঁচে থাকা দুনিয়ার কোনো গরজে স্বার্থে যদি হয় তাহলে সেটি তাকওয়া নয়। বেঁচে থাকা যদি আল্লাহর ভয় হয় তাহলে সেটি হচ্ছে তাকওয়া। এই জন্য তাকওয়াকে বোঝাতে গিয়ে আমি খুব সহজ ভাষায় বলি, সরল ভাষায় বলি যে আল্লাহর ভয়ে আল্লাহর ফরজ অজেবে ঘাটতি করা বা ছেড়ে দেওয়া থেকে বেঁচে থাকা এক। দুই নম্বর হচ্ছে আল্লাহর ভয়ে হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকা, হারাম নাজায়েজে পাপে লিপ্ত হওয়া থেকে বেঁচে থাকা। কিসের ভয়ে? আল্লাহর ভয়ে, মানুষের ভয়ে না, সরকারের প্রশাসনের ভয়ে না, হ্যাঁ, আর সমাজের ভয়ে না, পরিবারের ভয়ে না, বাপ মায়ের ভয়ে না, স্বামীর ভয়ে না, স্ত্রীর ভয়ে নয়, হ্যাঁ, আর মান সম্মান হ্যাঁ নিয়ে চিন্তা করে নয়, দুনিয়ার কোনো স্বার্থে নয়, বরং রবের সন্তুষ্টির জন্য। আল্লাহর ভয় আছে অন্তরে, আল্লাহর ভয় অন্তরে আছে, সেই জন্য আমি আমার ফরজ ওয়াজিব করণীয়গুলি যথাযথ আদায় করার চেষ্টা করি এবং তার সাথে অধিক পরিমাণে সুন্নত মুস্তাহাবের চেষ্টা করি।
আর আল্লাহর ভয় আছে বলে আমি হারাম, নাজায়েজ, মাকরু, অপছন্দনীয় থেকে বেঁচে থাকি। এ হচ্ছে তাকওয়া। তো মানব জীবনে বরকতের, রোজিতে বরকতের সবচাইতে বড় মাধ্যম হচ্ছে আল্লাহর ভয় অন্তরে লালন করে গুনাহ থেকে বেঁচে থাকে। গুনাহ কিসে হয়? কোন আল্লাহ রসুলের নিষিদ্ধ কথা কাজে লিপ্ত হলে গুনাহ হয়, আর কোন ফরজ ওয়াজিব ছাড়লে গুনাহ হয়। তাহলে আল্লাহর ভয়ে আপনি ফরজ ওয়াজিব আদায় করবেন, আল্লাহর ভয়ে আপনি হারাম নাজায়েজ থেকে নিষিদ্ধ কথা কাজ থেকে বেঁচে থাকবেন। যদি এমন জীবন গড়তে পারেন তো আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত হবে। এটি হচ্ছে বরকতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বপ্রথম ওসিলা, মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই তাকওয়ার বহুমুখী উপকারের কথা বর্ণনা করেছেন। লম্বা করলে এখানে থেকে যাবে, তাকওয়ার উপরে হ্যাঁ একাধিক আলোচনা করা যাবে। কোরআনে বহু আয়াত রয়েছে তাকওয়ার, বরং তাকওয়াই হচ্ছে ঈমানের সাথে জান্নাত নিয়ে যাওয়ার হ্যাঁ মাধ্যম। তাকওয়া না থাকলে জান্নাত যেতে পারবেন না। জান্নাতে কারা যাবে? ওয়াইদাতুল মুত্তাকিন মান কানা তাকিয়া, আল্লাহর ভয় ভীতি যাদের অন্তরে তারাই জান্নাতে যাবে, তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে। রব্বুল আলামিন সূরা আরাফের আয়াত নম্বর ছিয়ানব্বই তে ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি দেশের লোকের, আহলুল কুরা, কারিয়াতুল বহুবচন কুরা, দেশের মানুষরা, জনপদের অধিবাসীরা যদি ঈমানদার হয়ে যেত, তাহলে কাফের, মুশরিক, নাস্তিক, হ্যাঁ মাজার পূজারী আর মূর্তি পূজক, হ্যাঁ এসব হলে চলবে না। কাফের মুশরিকও যেন না হয়, মুনাফিকও যেন না হয়, এসব হ্যাঁ মুসলিম সমাজের যে আল্লাহ পরকালে সন্দিহান বিশ্বাস বিশ্বাস করে না, জাতিতে শুধু নামে মুসলিম, এইরকম না হয়। আর যাতে করে কি না হয়, সমস্ত রকমের শিরক কুফরি মুনাফিকি মুক্ত হয়, ঈমান হয়। ঈমান হবে তৌহিদ ভিত্তিক, যে ঈমানে কোন রকমের শিরক আর কুফরি থাকবে না। যদি জনপদের লোকেরা কি করত, ঈমানদার হয়ে যেত। দুই নম্বর, ওয়াত্তাকাও, আর যদি গুনাহ থেকে বাঁচত, তাকওয়া অর্জন করত, আল্লাহর ভয়ে পাপ থেকে বেঁচে থাকত, আল্লাহর ভয়ে ফজরে যাবেন আপনি, আল্লাহর ভয়ে স্ত্রীর হক আদায় করবেন, আল্লাহর ভয়ে একজন নারী স্বামীর হক আদায় করবে, আল্লাহর ভয়ে মানুষের সাথে অবিচার অন্যায় করবেন না, আল্লাহর ভয়ে আপনি ইনসাফ করবেন, আমানত রক্ষা করবেন, খেয়ানত করবেন না, আল্লাহর ভয়ে সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, আল্লাহর ভয়ে আপনি সততা অবলম্বন করবেন, আপনি অসৎ আচরণ করবেন না।
এক কথায় আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে যদি কি থাকে, ঈমানের সাথে তাকওয়া থাকে। শুধু জাতিতে মুমিন মুসলিম হইলে হবে না, ওয়াত্তাকাউ যদি তাকওয়া অর্জন করতে পারে, গুনাহ পাপ মুক্ত জীবন তৈরি করতে পারে। আপনি এমন জীবন গড়ুন, আপনার সারাদিন আজকে দেখেন কাবিরা করুন না আল্লাহর হক নষ্ট করেছেন, না কোনো মানুষের হক নষ্ট করেছেন, বাবা মায়ের হক নষ্ট করেছেন, না স্ত্রীর হক নষ্ট করেছেন, না কারো গীবত করেছেন, চুগলখড়ি করেছেন, না হ্যাঁ কারোর সাথে প্রতারণা করেছেন, কারো আমানত খেয়ানত করেছেন, হ্যাঁ কারো টাকা পয়সা আপনি তাতে কোন রকমের এমন কিছু করেছেন যেটি আপনার টাকা পয়সার সাথে যদি কেউ করতো তো সেটা আপনি ভালোভাবে নিতেন না। আপনার কাছে কেউ ধার নিয়ে যদি না দিত আপনাকে কেমন লাগতো, আপনি কারো কাছে ধার নিয়ে দিচ্ছেন না, আপনি এইরকম অসৎ আচরণ রাখবেন না। পরের ধন সম্পদ, পরের ছেলে মেয়ে, হ্যাঁ আপনার নিজের ছেলে মতো হবে, পরের সম্পদ আপনার সম্পদের মতো হবে। এইরকম যদি হয়ে যাবে, এর নাম তাকওয়া। যদি ইমানের সাথে তাকওয়ালা মানুষ হয়ে যায় যেত, কোথাকার লোকেরা? আহলাল কোরআ, দেশবাসী, বিশ্ববাসী, জি প্রতিটি গ্রামের মানুষ, প্রতিটি অঞ্চলের মানুষ, তাহলে লাফাতাহানা আলাইহিম, তাদের জন্য অবশ্যই আমি খুলে দিতাম, স্বয়ং আল্লাহ বলছেন। বারাকাত একটি বরকত নয়, বহু বরকতের রাস্তা, বহু বছর বহু বরকতের রাস্তা খুলে দিতাম, বহু বরকত সমূহ, শরীর স্বাস্থ্যে বরকত, মানসিক অবস্থা বরকত, এলেম বিদ্যা বুদ্ধিতে বরকত, নগদ চাকরিতে বরকত, রোজি রিজিকে বরকত, যেখানে থাকবে সেখানে বরকত, যেখানে চলবে সেখানে বরকত, ছেলে মেয়েতে বরকত। হ্যাঁ, আপনার জীবনে কোন রকমের ধস নামবে না, সর্বনাশ হয়ে যাবে না। কিন্তু আচ্ছা, এই বরকত সময় দরজা খুলে দিতেন আল্লাহ কোত্থেকে? বলছে মিনাস সামাই, আকাশেরও আর জমিনেরও। আপনারও বরকত নাযিল হতো আকাশ থেকেও, কারণ রিজিকের ফয়সালা আকাশ থেকে হয়। হ্যাঁ, বর্ষা বৃষ্টি ওপর থেকে হয়, আকাশের দিক থেকে হয়। যদি বর্ষা বৃষ্টি না হয় তো খেতে পেতেন না, বাঁচতে পারতেন না, হ্যাঁ পানির ব্যবস্থা হইতো না, পানি পাতালে নেমে যেত, পিপাসিত হয়ে মরে যেতেন, অনাহারে দুর্ভিক্ষে মরে যেতেন। আকাশের দরজাগুলি খুলে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। আর কি বরকতের দরজা, আর জমিনের দরজা খুলে দিবেন, জমিনে যা প্রয়োজন তা আল্লাহ দেবেন। জি, ওয়ালাকিন কাযযাবু, কিন্তু অধিকাংশ জনপদের অধিবাসীরা তারা মিথ্যাচার করেছে, আল্লাহর দ্বীনকে মিথ্যা মনে করেছে। অধিকাংশ কাফের, অধিকাংশ মুশরিক, অধিকাংশ নাস্তিক, অধিকাংশ হচ্ছে আপনার বিভিন্ন শিরকি বেদাতি আকীদায় পথভ্রষ্ট, অধিকাংশ পাপী, পাপমুক্ত, অধিকাংশ বেনামাজি, সব অধিকাংশ, যত পাপ এই ক্ষেত্রে অধিকাংশ। ভালো মানুষ সামান্য, বা কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আল্লাহ বলছেন আমার শুকর গুজার বান্দা সামান্য। ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, সুতরাং তাদেরকে আমি ধরে ফেলেছি। আল্লাহ বলছেন যুগে যুগে আমি ধরেছি, তাকে পকড়াও করেছি। বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের কারণে, পাপের কারণে, অন্যায় অনাচারের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকে তাকওয়ার কথা বলে চারটি ফজিলত বর্ণনা করেছেন, ফায়দা। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আল্লাহকে যারা ভয় করবে তাদের কাজকে আল্লাহ কি করবেন? সহজ, সব সহজ। আপনার চিকিৎসা সহজ, সুস্থতা সহজ, আপনার রুজির রাস্তা সহজ, আপনার ছেলে মেয়েকে মানুষ করা সহজ, আপনার স্ত্রীর সাথে আপনার অ্যাডজাস্ট হওয়া সহজ, আপনার স্বামীর সাথে অ্যাডজাস্ট হওয়া সহজ, আপনার ভালো জায়গায় বিবাহ সাথী বিবাহ বিবাহ বসবেন আপনি, এখনো বিয়ে হয়নি কোনো ছেলে মেয়ের, সেটা সহজ। ইয়াজআল মিন আমরিহি ইউসরা, তার কাজকে আল্লাহ সহজ করে দেবেন, সহজ করে দেবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং রিজিক দিবেন আল্লাহ এমন এমন তার অজানা জায়গা থেকে যে সে কল্পনা করতে পারেনি। আপনাদের কল্পনায় ছিল যে কোনো সৌদি আরবে এরকম চাকরি করবো, রিয়াল নিয়ে আসবো, হ্যাঁ? কারো জানা ছিল যে আমি এই করব সেই করব, আমি এত দূর চলে যাব, হ্যাঁ? কি ছিলেন আপনার জীবনের স্তরগুলি আপনি চিন্তা করেন, রাস্তায় ঘুরে বেড়াতেন, কেউ আপনাকে জিজ্ঞাসাও করতো না যে কার ছেলে তুই। কত স্তর পার করে মাতৃগর্ভ থেকে শুরু করে কতগুলি স্তর, কত দুর্বল অসহায় ছিলেন, ওই সব স্তর পার করে এত দূর পৌঁছে গেছে। কারণ আল্লাহ পৌঁছে দিয়েছে, আপনি পৌঁছেন না, আমি পৌঁছিনি। বলছেন যে তার দুটি হয়ে গেল, তাই না? আর এক আয়াতে বলছেন অমাইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা, যারা আল্লাহকে ভয় করবে তাদের গুনাহগুলিকে আল্লাহ কি করবেন? ঝরিয়ে দিবেন, মোচন করে দেবেন। ওয়া ইউযিম লাহু আজরা, মহা পুরস্কার দেবেন। গুনাহ মোচন করলে আল্লাহর বালা মুসিবত আসে না, শাস্তি আসে না, মানুষের জীবনে অত বড় ক্ষয়ক্ষতি হয় না, কখনো সামান্য পরীক্ষা হইতে পারে। গুনাহ মোচন সমস্ত ক্লিন, পরিষ্কার, যদি ভুল ত্রুটি হয় আল্লাহ পরিষ্কার করে দেবেন। ইউকাফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা, মহা পুরস্কার আল্লাহ দেবেন।